বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ 14 জুন 2022 রোজ মঙ্গলবার। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা আজকে আমি আমার খামারের দুইটি খড় এবং ঘাস কাটার মেশিন বিক্রয় করব। এই বিষয়টা আপনাদের মাঝে দেখাবো। কোনো খামারি ভাই যারা ভাবছেন যে গরুর খড় এবং ঘাস কাটা নিয়ে যন্ত্রণায় আছেন, তো তাদের জন্য এই মেশিনটা। তো আসলে আপনারা ভাবতেও পারেন যে হয়তো আমি খামার ক্লোজ করে দেবো, আসলে এরকম কিছু না দর্শক। আমি বিভিন্ন এলাকায় বিভিন্ন খামারে ঘুরি, ডাক্তারি করতে যাই, অনেক খামার যখন বন্ধ হয়ে যায় এই ইনফরমেশনগুলো গরু কিনতে গেলে পাই যে মেশিন বিক্রি করবে, তখন কিন্তু আমি মেশিনটা ক্রয় করে নিয়ে আসি। তো আমার মেশিন রয়েছে, তা দুইটা মেশিন যেহেতু আছে এগুলা আমি বিক্রয় করব, আপনাদেরকে এগুলো দেখাবো। তো দর্শক, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, মেশিনটা দেখান। এই মেশিনটা বড়, মোটামুটি 100-150 গরুর কিন্তু খড় এবং ঘাস আপনারা কাটতে পারবেন। এই পাশে দেখান, এই যে দেখেন, এটা কিন্তু দুই ব্লেড দর্শক, ব্লেড কিন্তু এটা দুইটা, এটা হাফ ইঞ্চির উপরে হবে না, কিন্তু এটা হাফ ইঞ্চি করে আপনারা করতে পারবেন। তো এই মেশিনটা কিন্তু খুব মজবুত একটা মেশিন। তো এই মেশিনটা মোটামুটি 140-50 কেজির মতো ওজনই আছে, অনেক মানে বড় মাপের মেশিনটা। আর এবং ঘন্টায় কিন্তু প্রায় 50টা গরু কিন্তু খড় ঘাস কিন্তু কাটা যায়। তো এটা আমি কিনছিলাম, এটা আর এটার সঙ্গে যে মোটরটা আছে, এই মোটরটা দেখান। তো এই মোটরটা দর্শক, এই মোটরটা ওই মেশিনের সঙ্গে আমি কিনছিলাম 35,000 টাকায়। তো কোনো ক্রেতা ভাই যারা খামারে গরু রয়েছে, যে গরুর খড় ঘাস কাটার জন্য মেশিন নিতে ইচ্ছুক, এই মেশিনটা আমার কাছে নিতে পারেন। 35,000 টাকায় আমি দাম রাখবো এই মেশিনটা। এটা কিন্তু নতুন অবস্থার দাম ছিল কিন্তু 60,000 টাকা, যে খামারে কিনছিল আমি সৈয়দপুরে গিয়ে কিনে দিছিলাম, কিন্তু এটা 5 বছর আগের কথা, 65,000 টাকায়। তো উনি পরে খামার ক্লোজ করে দেয়, তখন কিন্তু এই মেশিনটা আমি কিনি। এই মেশিনটা খুব হার্ডি মজবুত একটা মেশিন। এটা আপনার দুইটা ব্লেড, আর ওটার সঙ্গে এই মোটরটা দেওয়া হবে দর্শক, এটা 4 হর্সের মোটর। এই মোটরটা দেওয়া হবে, 35,000 টাকা দাম নিব আমি। আর আরেকটা মেশিন আপনাদের মাঝে দেখাবো। এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা কিন্তু এটা আমি ক্রয় করেছিলাম 20,000 টাকায় দর্শক। এই মেশিনটা, এটা কিন্তু 4 ব্লেড, এটা ছাগলের জন্য কাটতে পারবেন, 4 ব্লেড আছে। তো এটা গরু ছাগল কে খড় ঘাস খাওয়ার জন্য আপনি কাটতে পারবেন। এটাতে সব সাইজ করা যায়, হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 0 সাইজ, বিভিন্ন সাইজ করা যায়। তো এই মেশিনটা আমি 20,000 টাকায় কিনেছিলাম শুধু মেশিনটা। তো এটা যদি কোনো ভাই নিতে চায়, এটার দাম রাখবো আমি 15,000 টাকা। আমি আরও একটা মেশিন পেয়েছি, তো এটা যেহেতু আমি 2 মাস ইউজ করেছি, যার কারণে এটা 15,000 টাকা দাম রাখা যাবে। আর আমার মেশিন আছে আমার খামারে, পরিচালনা করার জন্য মেশিন আছে। তো এটা আমি যেহেতু পুরাতন কিনছিলাম, তো এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় এটার দাম রাখবো 35,000 টাকা, আর এটার দাম রাখবো 15,000 টাকা। তো এটা যারা 10, 15, 20টা গরুর খড় ঘাস কাটতে চান তাদের জন্য এটা। আর এই মেশিনটা যারা 50টার উপরে গরু, 100-150 গরু পর্যন্ত খড় ঘাস আপনি কাটতে পারবেন এটাতে। যারা খামার করতে ইচ্ছুক বা খামার করতে চাচ্ছেন তারাও এই মেশিনটা সংগ্রহ করে রাখতে পারেন। আসলে সবসময় ভালো জাতের ভালো মানের মেশিন পাওয়া যায় না, কোথায় কিনবেন এটা টেনশন, যেহেতু পাইছেন এটা ভাঙ্গারি দামে আর কি আমি কিনছি, তো এই দামেই আপনাদেরকে দিয়ে দেবো, মানে আমার জায়গাটাও খালি করার দরকার। তো আর এটা 15,000 টাকা রাখবো বললাম, এটা কিন্তু মোটর দেবো না, এটা মোটর দেবো বড়টার সঙ্গে, আর এটার সঙ্গে এটা শুধু মেশিনটা আর কি। তো যে ভাই নিতে চাবে এই মেশিনটা, এটার দাম 15,000 টাকা। আর যদি বলেন ভাই এটা মোটর সহ, যদি আপনারা মোটর নেন তাহলে এটা 2 হর্স বা 1.5 হর্সের মোটর হলেই হবে। তাই আমি একটা 1.5 হর্সের মোটর আলাপ আলোচনার মাধ্যমে আপনার সঙ্গে কথা হলে আমি কিনে মোটর সহ পাঠিয়ে দেবো। আর দর্শক সরাসরি এসেও আপনারা নিয়ে যেতে পারেন, আর যারা আসতে পারবেন না, বিভিন্ন জেলায় আমার প্রতিনিয়ত সবসময় গরু যায়, গরুর সঙ্গেও আমি পাঠাতে পারবো, তাছাড়া আমি কুরিয়ারেও দিতে পারবো। তো আজকে এই ইনফরমেশনটা নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আর আমার ক্যামেরাম্যান কিন্তু বললাম যে মেশিন বিক্রি করে দেব, যে ভাবতেছেন যে খামার ক্লোজ করবো বন্ধ করবো, এটা ভাবে ক্যামেরাম্যান হাসতেছে। তো দর্শক আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসলে খামার ক্লোজ করব না কোনো দিনই না, যতদিন বাঁচে থাকবো এই সেক্টরে থাকবো, কারণ যারা এই সেক্টরে একবার আসে তারা এই সেক্টর থেকে বের হতে পারে না, যতই চেষ্টা করুক না কেন। গরু পাগল লোক আর কি, আমি গরু ছাড়া থাকতে কখনোই পারবো না। এই গরু নিয়ে এই বিভিন্ন প্রতিবেদন নিয়ে আপনাদের সঙ্গে বাকি জীবনটা কাটাতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করি এবং সুস্বাস্থ্য কামনা করতেছি। আসসালামু আলাইকুম।